Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আগের ভ্লগে আপনারা দেখেছেন ভগবানের স্নানাভিষেকের প্রস্তুতি পর্ব, আর এখন আমরা আপনাদের সাথে শেয়ার করে নেব ভগবানের স্নানাভিষেক। কিভাবে ভগবানের স্নানাভিষেক হয় নানা রকম দ্রব্যাদির সাথে, তাই রয়েছে আজকের ভ্লগে। প্রথমে ভগবানকে আরাধনা করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে এই বেদিতে, স্নানের বেদিতে অধিষ্ঠান করেছেন ভগবান। এখন তার আরতি হচ্ছে, এরপরে শুরু হবে স্নানাভিষেক। মায়াপুর ইস্কনের ভোগারতির প্রধান গায়ক কীর্তন সম্রাট শ্রদ্ধেয় কমলগোপাল প্রভু। অসাধারণ গানের গলা তার, কিন্তু এই বয়সেও তা বোঝার উপায় নেই। যাই হোক, আর এদিকে দেখুন এই প্রভু কি সুন্দর মৃদঙ্গ বাজাচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
এই যে প্রদীপের রেকাবিটি দেখছেন, এখানে রয়েছে 7টি দ্বীপ। তবে সেই দ্বীপগুলো কিন্তু একটিও মাটির বা কোনো ধাতুর নয়, ওরা হাতে করে বানিয়েছে। আমার যতটুকু দেখে মনে হলো যে ময়দা বা চালের গুঁড়োর সাথে হলুদ, গোলাপ জল এই সমস্ত কিছু মিশিয়ে একটা মণ্ড মতন বানিয়ে তারপরে সেখান থেকে 7টি দ্বীপ তৈরি করেছে। আমি ভুল হলে পারে আমাকে সংশোধন করে দেবেন যাদের জানা আছে। যাই হোক, এখন ভগবানের এই প্রদীপ দিয়ে এখানে আরতি হবে। আর তার আগে কিংশুক এখানে দুধ, দই, ননি দিয়ে ভগবানের নান্নিমুখ বলে সেটাই করে নিচ্ছে। ভগবানের এই অনুষ্ঠানের সময় নানা রকম আচার সংস্কার নিয়ম কানুন একসাথে চলতে থাকে বিভিন্ন জায়গাতে। সকলে মিলে কাজ করে তো, কোন কাজে কী জিনিস লাগছে না লাগছে অত কিছু আমি জানি না, মা সবটা জানে। তাই আমার কোথাও ভুল হলে আপনারা প্লিজ সংশোধন করে দেবেন। আর অনেকখানি আমার কোথাও মনে হয় যেন বিয়ের অনুষ্ঠানের সাথে অনেক মিল আছে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
স্নানাভিষেকের আগে ভগবানের আরতি সম্পন্ন হয়েছে। এখন শুরু হবে ভগবানের স্নানাভিষেক। ভগবানের এই স্নানাভিষেক প্রায় 40 থেকে 45 মিনিট ধরে হয়। তো আমি সবটা এখানে ক্যামেরাবন্দি করতে পারিনি, যতখানি সম্ভব হয়েছে আমি করেছি। আপনাদের দেখতে ভালো লাগবে। আর যারা কোনোদিনও দেখেননি তাদের কাছে তো এটি মহার্ঘ বলা যেতে পারে। বহু ভাগ্য করলে ভগবানের এই স্নানাভিষেক দর্শন হয়। যাই হোক, এখন শুরু হয়েছে স্নানাভিষেক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare. এইদিকে এদিকে চলে আসুন, এই সামনে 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 এইদিকে আসুন, আসুন, বসুন, সবাই বসুন। আর যারা আছেন দাঁড়িয়ে আপনারা চলে আসুন, এগিয়ে বসুন, এগিয়ে বসুন। Hare Krishna, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. একটা তালি একটু জোরে দিন সবাই। Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
ভগবানের এই অভিষেকে লাগে বিভিন্ন রকম ফলের রস, এছাড়াও লাগে গঙ্গা জল, মিশ্রির জল, ডাবের জল, গঙ্গা মাটি, অগরু, গোলাপ জল, ঘি, মধু, দুধ, ছানা, দই, ননি, মাখন, আরও অনেক কিছু। আমি সব কিছু বলতে পারবো না, এত রকমের দ্রব্যাদি এখানে রাখা রয়েছে। আমি ক্যামেরাবন্দি করেছি, আপনারা চাইলে পজ করে সব দেখে নিতে পারেন। চালের গুঁড়ো ওরা ব্যবহার করে। চালের গুঁড়ো তো ন্যাচারাল স্ক্রাবার, আমার মনে হয় স্ক্রাবের কাজই করে, সেই জন্য ওরা চালের গুঁড়োও ব্যবহার করে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আরও একটা কথা মায়ের কাছে শুনলাম যে ভগবান যখন অঙ্গরাগ করিয়ে আসেন তখন ভগবানের স্নানাভিষেক করাতেই হয়। তার কারণ অঙ্গরাগের সময় রং করা হয় তো ঠাকুরকে, তো ঠাকুরকে রোদে রেখে দেওয়া হয় রং শুকানোর জন্য, তো ঠাকুরের গা তেতে পুড়ে যায়, সেই জন্য দেহ ঠান্ডা করার জন্যে ভগবানের স্নানাভিষেক অত্যন্ত জরুরি। সেই জন্যে আরও এই ভগবানের স্নানাভিষেক করানো হয়।
Hare Krishna, Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এবছর স্নানাভিষেকের সময় একটা নতুন বিষয় লক্ষ্য করলাম। এর আগে যতবার ভগবানের স্নানাভিষেক করানো হয়েছে, এই বড় যে গামলাটা দেখছেন না, ডেকচি বলে, এর মধ্যে টুল পেতে ভগবানের স্নানের বেদি তৈরি করা হতো, তারপরে ভগবানের স্নানাভিষেক হতো। তাতে করে অনেক সময় যা হতো যে টুল তো কাঠের, জলের ওপরে মানে তরলের ওপরে ভেসে উঠত। কিন্তু এবছর একটা নতুন পদ্ধতি আমি দেখলাম। এই যে একটা দেখেছেন চাতাল মতন নিয়ে এসেছে ওরা, তাতে আবার পাইপ সেট করা, এটা বেশ সুন্দর লাগলো, নতুনত্ব। এটা আমাদের নয়, এটা আশ্রম থেকে এসেছে। বাদকুল্লাতে মায়াপুরের একটা শাখা আশ্রম রয়েছে, সেখানেই এই সকল প্রভুরা নাম সংকীর্তন করেন, ভগবানের ভোগ লাগান, বিভিন্ন যে সময় সারা বছর অনুষ্ঠান হয় সে সব কিছুই পালন করা হয়। যাই হোক, বিষয়টি খুব ভালো লাগলো। আর এখন ভগবানকে এবং রাধারানীকে এই চেরির মালা পরিয়ে তরমুজের রস দিয়ে অভিষেক করানো হচ্ছে। আপনাদেরকে আরও একটা কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকাকে এখনকারের নতুন যারা জেনারেশন রয়েছে বা অনেকেই হয়তো জানেন না যে সাধারণ জাগতিক নারী পুরুষের সাথে গুলিয়ে ফেলেন বা তাদের প্রেমলীলাকে নারী পুরুষের প্রেম মনে করে অনেক কিছু মন্তব্য করে থাকেন। তো সেই বিষয়ে শুধু একটি ছোট্ট কথা বলি যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরমাত্মা, এই জগতের সৃষ্টিকর্তা, তিনি ত্রাতা। আর এই যে রাধারানী, তিনি হলেন জীবাত্মার রূপ। জীবাত্মা হচ্ছে ওই পরমাত্মার অংশ বিশেষ। আমাদের প্রত্যেকের মধ্যে একটি করে রাধা সত্তা রয়েছে, অর্থাৎ আমাদের প্রত্যেকের দেহে রাধারানীর বাস। আর এই জীবাত্মা তো ওই পরমাত্মারই অংশ, তাই না? পরমাত্মাতে যতক্ষণ সে মিলিত হতে না পারবে ততক্ষণ তো সে সম্পূর্ণ হবে না, 100% তার পরিপূর্ণতা পাবে না। সেই জন্যেই হয়তো জীবজগতে প্রতিটি জীবের মধ্যে এত অতৃপ্তি, এত অসম্পূর্ণতা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
অভিষেক প্রায় সম্পন্ন হয়ে এলো। এখন চন্দন গঙ্গা মাটি দিয়ে ভগবান এবং রাধারানীর অভিষেক করানো হচ্ছে। আর হ্যাঁ, এখনও কিন্তু ডাবের জল দিয়ে ভগবানের অভিষেক করানো হয়নি। এখন এই প্রায় শেষ পর্যায়ে এসে ভগবানকে ডাবের জল দিয়ে অভিষেক করানো হবে। এখানে যে তিনজন প্রভু ভগবানের অভিষেক করাচ্ছেন তাদের মধ্যে কিংশুককে আপনারা অনেকেই চেনেন। ওকে আগের পর্বে বা আগের ভ্লগে আপনারা দেখেছেন, আর অধিবাসের ভ্লগে আপনারা শুভকেও দেখেছেন। কিন্তু আর একজন যে রয়েছে ও হলো বিজয়, বিজয় প্রভু। ও আমার থেকে ছোট, কিন্তু অত্যন্ত গুণী ওরা। কি সুন্দর নিপুণভাবে ভগবানের অভিষেক সম্পন্ন করলো ওরা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. হেলা দুলে হেলা দুলে। Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Ram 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 Hare Hare. জয় শ্রীপাদ শ্যাম সুন্দরানন্দ প্রভু কি। গৌর প্রেমানন্দ।
আজকের এই শুভ দিনে মায়াপুর থেকে আর একজন স্বনামধন্য প্রভুকে আমরা পেয়েছি। ইনি হলেন শ্রীপাদ শ্যামসুন্দর প্রভুজি। তিনি একজন শিক্ষক বলা যেতে পারে, অত্যন্ত ভালো ক্লাস নেন, তার লেকচার অসাধারণ। পরের পর্বে আমরা শুনব।
উলুধ্বনি হরিধ্বনি জয়।
স্নানাভিষেকের পরে এখন ভগবানের পুষ্পাভিষেক হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে আমার ভগবানকে, খুব ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে ফুলের রাজত্বের রাজা তিনি। ফুলের পাহাড় তার চারপাশে তৈরি করে দেওয়া হয়েছে। পুষ্পাভিষেক শেষ হলে ভগবানকে ঘরে নিয়ে যাওয়া হবে, তারপরে রাজবেশে তাকে সাজিয়ে আবার তার সিংহাসনে তাকে স্থাপন করা হবে। দাঁড়ান আপনাদেরকে ক্লোজ করে দেখায় ভগবানকে কি সুন্দর লাগছে। রাধারানীর দিক থেকে তো চোখই ফেরানো যাচ্ছে না। এই দেখুন।
হরিনাম সংকীর্তন কি।
ভগবানকে এখন ভিতরে নিয়ে যাওয়া হলো, রাজবেশে তাকে সাজানো হবে। আর এই হলো স্নানাভিষেকের সেই অমৃত প্রসাদ, সকলকে দেওয়া হয়েছে আর আমরাও নিলাম। যাই হোক, পরবর্তী ভ্লগে থাকবে ভোগ আরতির কীর্তন এবং 56 ভোগ নিবেদন। আজ আসি, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।